আলহামদুলিল্লাহ ওমান প্রবাসী ভাইয়েরা, অবশেষে জরিমানা সম্পূর্ণ মওকুফ দিয়ে আমার নিজের কোম্পানির লোক একটার ভিসা লাগাই ফেললাম আলহামদুলিল্লাহ। তো গতকালকে তার পেপার টেপার সব সাবমিট করে রাখছিলাম, তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম সে মেসেজ দিয়েছে, ভাই পতাকা হয়ে গেছে জরিমানা স্যার আলহামদুলিল্লাহ। যদি আপনাদেরকে বয়স শোনাই, আসলে ভাই এই জরিমানা মাফ নিয়ে যে আপনারা কত কিছু বললেন, যখন আমি ভিডিও তৈরি করতাম যে কত ধরনের মন্তব্য যে বাজে মন্তব্য যে করলেন, যাই হোক
কোনো জরিমানা নাই, এমনি শুধু পতাকার এগারো রিয়াল নিচে, বুঝছেন নি? এমনি কোনো জরিমানা নাই নাই বুঝছেন নি? কোনো জরিমানা টরিমানা নাই, এটাই।
তো যাই হোক অবশেষে প্রথমে তো আসলে অনেক অনেক ধন্যবাদ সালতানাত অফ ওমানের ministry Haitham bin Tariq Al Said the king, বর্তমানের ওমানের এবং ওমানের শ্রম মন্ত্রণালয় সবাইকে আসলে আমরা thank জানাই এবং বাংলাদেশের পক্ষ থেকে আমরা সত্যি তাদের কাছে থ্যাঙ্কফুল যে এই ধরনের সুযোগ সুবিধা দিয়েছে বলেই আমাদের পক্ষে ভিসা রিনিউ করা থেকে ধরে এ টু জেড সব ধরনের প্রসেস করা সম্ভব হচ্ছে। তো আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা যারা অবৈধ আছেন আল্লাহর দিকে তাকিয়ে আর অবৈধ থাকার কোনো চিন্তা ভাবনা করবেন না। যে কোনো জায়গা থেকে ওমান একজনকে ধরে বা অমনে সামনে করে ভিসা একটা ম্যানেজ করে ভিসা লাগাই ফেলেন, বাস খালাস। কারণ জরিমানা নাই টরিমানা নাই, কি সমস্যা? কোনো সমস্যা নাই। শুধু অল্প যে ভিসা লাগাইতে যেই টাকা যাবে এই টাকাটাই খরচ করবেন। পাঁচ বছর তিন বছর দেখা গেল ছয় মাসের জরিমানা চলে আসে চারশো চব্বিশ দুশো চল্লিশ রিয়াল, সে জায়গায় এখন দুশো তিনশো চারশো রিয়াল খরচ করে আপনি দুই বছরের জন্য ভিসা লাগাইতে পারতেছেন। এটা একটা দারুণ সুযোগ ভাই, এই সুযোগটাকে কাজে লাগান, বৈধ হয়ে যান, বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠান, দেশে যান, ফ্যামিলিকে নিয়ে আসুন, what ever যা মন চায় তা করুন, কিন্তু বৈধ হয়ে যান। বৈধ থাকার মধ্যে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি হয়তো অবৈধ অবস্থায় আছেন বলে বুঝতেছেন না। আর অবৈধ থাকার মধ্যে কত ধরনের সমস্যা, কষ্ট, যায় ঝামেলা আছে এটা তো আপনারা ভালো করে জানেন। তো অবশেষে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি, কারণ জরিমানা মওকুফ নিয়ে ভিডিও বানানোর পর আপনারা যে কত ধরনের বাজে মন্তব্য করছেন, হবে না, হচ্ছে না, এই হচ্ছে সেই হচ্ছে, এটা সেটা হাবি জাবি, যাই হোক what ever, কোনো কিছু বলতেছি না এটা নিয়ে। আল্লাহ তাওয়াক্কুল আল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সম্মান দেওয়া নেওয়ার মালিক, এটা নিয়ে কোনো ফ্যাক্টর না। কিন্তু কথা হচ্ছে যারা অবৈধ আছেন দ্রুত ভিসা লাগিয়ে ফেলুন, বৈধ হয়ে যান এবং বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠান। ভালো থাকুন, পরিবার ফ্যামিলি নিয়ে সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং টাকা পয়সা ইনকাম করুন, রিয়াল কামান। ধন্যবাদ।